আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, নতুন রাঁধুনিদের জন্য চটজলদি pabda macher jhal। আমার pabda macher recipe দেওয়া আছে, তো নতুন রাঁধুনির জন্য এই রেসিপিটা আমি করলাম। তাহলে চলুন কিভাবে হলো এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখানে আমি তিন পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন পাবদা মাছটা ভেজে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি পাবদা মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পাবদা মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু পাবদা মাছ ফাটে। এখন আমি পাবদা মাছগুলো উল্টে পাল্টে দেব। পাবদা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভেজে নেব। তো এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে কষে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি, একদম সামান্য জল দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো অ্যাড করব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেবো, আঁচটা লো টু মিডিয়াম করে মিনিট তিনেকের জন্য। তিন মিনিট পরে চলে এলাম। এখন নুন ঝালটা দেখে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। তো রান্নাটা অলমোস্ট ডান। pabda macher recipe এখন সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, pabda macher রেসিপিটা আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, আর নতুন রাঁধুনিদের জন্য খুবই সুবিধা হবে।
pabda macher jhal recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।